নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পালং পুরি তো সবাই খায় কিংবা ডাল পুরি তো সবাই খায়, দুটো মিক্স করে রান্না করলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো নিরামিষ দিনে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। তো কিভাবে করেছি রেসিপিটা দেখে নিই। সবার প্রথম দেখো ছোলার ডাল নিয়েছি, আমি কিন্তু পরিমাণ মতো নিয়েছি, তোমরা যে যার পরিমাণ মতো নিয়ে নেবে। ছোলার ডালটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি, এটা একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু পালং শাকে প্রচুর মাটি থাকে। তো আমি মিক্সিতে পালং শাকটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন শাক আর ডাল নিয়ে নেবে, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো শাকগুলো দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা দেবো আর আদা দেবো। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিতে পারো তোমরা, যেই রকম পরিমাণ দেবে সেরকম। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর চার পাঁচ টুকরো আদা দিয়েছি। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো একটা সিটি দিয়েছি আমি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে নিয়ে আমি ওই পালং শাকের ওপরে দিয়ে দিচ্ছি মিক্সিতে। দেখো ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, ভালোভাবে বাটা হয়ে গেছে। তো ওটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরটা রেডি করে নেবো, তার জন্য সাদা তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেজপাতা দিয়েছি, দুটো তেজপাতাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর স্বাদ মতন চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু কাঁচা লঙ্কা আছে তার জন্য। তো চিনিটা সামান্য পরিমাণ গরমেতে গলে গেলে তার উপরে ওই পালং শাক ডালটা বাটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারো। তো আমি সাদা তেলে করছি এটা। স্বাদ মতন লবণ অ্যাড করে দিলাম। তো ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে লবণটা। দেখো ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে পুরটা করলে কিন্তু কচুরিটা খেতে খুবই ভালো হয়। তো দেখো আমি এটা ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে পালং শাকের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। তো এটা অনবরত নাড়তেই হবে, নাহলে কোড়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে এটা লো আছে কিন্তু এটা নেড়ে যেতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি পুরটা কিন্তু নাড়ছি। দেখো রেডি হয়ে গেছে, কোড়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে, তার মানে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি এই পুরটাকে নামিয়ে রাখবো। দেখো নামিয়ে নিয়েছি, এখনও গরম আছে বলে অনেকটাই নরম নরম আছে, ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো এদিকে আমি একটা ময়দার ডো বানিয়ে নেবো। আমি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ যোগ করছি এখানে, আর এখানে জোয়ান দেবো।
তো জোয়ানটা আমি একটু হাতে ঘষে দিচ্ছি, তোমরা জোয়ান দিতেও পারো আর নাও দিতে পারো। তো জোয়ান দিয়ে দিলাম। এবারে আমি ময়ামের জন্য সাদা তেল দিচ্ছি। দেখো সাদা তেল দিচ্ছি, দু থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দেবো। তো তেলটা দেওয়ার পরেই কিন্তু আমি ওটা মাখিয়ে নেবো না, আমি ওর মধ্যেই গরম জলটা দিয়ে দেবো, তাহলে তেল আর জল একসাথে কিন্তু মিশে যাবে আর প্রতিটা ময়দার প্রতিটা কণায় কণায় কিন্তু ময়াম হয়ে যাবে। তো দেখো আমি ভালো করে ডো বানিয়ে নিয়েছি আর ওপর থেকে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখছি পাঁচ মিনিটের মতন। তো ওদিকে পুরটাও আমার ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আর পুরটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। দেখো ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এটা পুরটা ভরবো। তো ময়দাটা আমি ভালো করে মেখে নিচ্ছি পাঁচ মিনিট পর। মাখার পর আমি গুটি কেটে নিচ্ছি পরিমাণ মতন। কচুরির গুটি কিন্তু একটু বড় বড়ই হয়। আমি ভালোভাবে বাটির মতন করে মধ্যেখানে পুর দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা কিন্তু এঁটে নিচ্ছি। দেখো আমার একটা রেডি হয়ে গেল। আমি কিন্তু এইভাবে প্রত্যেকটাই বানিয়ে নেব। দেখো আমার প্রত্যেকটাই রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলো বেলে নেব। বেলে এগুলো ভেজে নিচ্ছি। সাদা তেল গরম করে দিয়েছি, এবারে এগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে এই পিঠ ও পিঠ কিন্তু ভেজে নিতে হবে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। ডাল পালং পুরি কিন্তু রেডি হয়ে গেল। কত সুন্দর ফুলেছে দেখো। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। রেসিপিটা করতেও যেরকম সহজ, খেতে কিন্তু খুব ভালো আর টেস্ট হয়। তোমরা যদি পারো তো বাড়িতে একবার বানিয়ে নেবে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।